আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো রমজান মাস চলে আসলে আমাদের কাছে স্টুডেন্ট এন্ড থেকে যে প্রশ্নটা সব থেকে বেশি আসে সেটা হচ্ছে, ভাইয়া রমজান মাসে পড়ার বেস্ট রুটিন কোনটা বা আপনি কোনটা ফলো করেছিলেন? তো যাদের মনে এই প্রশ্নটা আছে, আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তুমি তোমার প্রবলেম সলিউশন এখান থেকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সো এই ক্ষেত্রে রমজান মাসে পড়ার ক্ষেত্রে দুইটা স্কুল অফ থট আছে। একটা গ্রুপ হচ্ছে সে রাত জাগা পাখি, আর একটা গ্রুপ হচ্ছে সে সকালে ঘুমায় যায়, মানে আর্লি ঘুমায় যায় এবং আর্লি উঠে পড়াশোনা শুরু করে। সো আমার কাছে পার্সোনালি মনে হয়, এবং যদিও আমি ওই গ্রুপে ছিলাম, যে যারা অ্যাকচুয়ালি আর্লি ঘুমিয়ে যায় এবং আর্লি উঠে পড়াশোনা শুরু করে তাদের জন্য রমজান মাসে কোপ আপ করা খুব ইজি হয় এবং তারা ম্যাক্সিমাম অ্যাডভান্টেজটা পায় রমজান মাসের পড়াশোনার ক্ষেত্রে। সেটাকে জন্য আমি বলছি। সো এর আগে কয়েকটা কথা বলে নিই, সেটা হচ্ছে রমজান মাসের রুটিনটা করার ক্ষেত্রে তুমি চেষ্টা করবা তোমার নামাজের সময়গুলো ফিক্সড হয়ে রুটিনটা সাজানো, এতে তোমার টোটাল ডেটা একটা অর্ডারে চলে আসবে, তুমি ইজিলি তোমার টাইম স্লটটা মেনটেন করতে পারবা। সো আমি প্রথমে চেষ্টা করছি যারা আর্লি ঘুমিয়ে যায় এবং আর্লি উঠে পড়াশোনা করো তাদের জন্য কীরকম রুটিন হতে পারে সেটা বলার। সেটা হচ্ছে আমি ইফতার থেকে শুরু করছি। ইফতারের পর তুমি একদম টোটাল রেস্ট নিবা, সারাদিন অনেক কাজ করেছো, রোজা রেখেছো, অনেক ইবাদত করেছো, so you deserve rest. Rest নেওয়ার পর যেটা করবা, তারাবিতে যাওয়ার আগে তুমি সারাদিন যে পড়াশোনাগুলো করেছো সেগুলো অ্যাটলিস্ট 20 মিনিটস অথবা 30 মিনিটস রিক্যাপ করা। তুমি যে টপিকগুলোই পড়ো না কেন একটু রিক্যাপ করে যাবে তারাবির নামাজে যাওয়ার আগে। তারপর সুন্দর করে গোছগাছ হয়ে তারাবির নামাজে চলে গেলাম। তারাবির নামাজ কমপ্লিট করে আসতে আসতে তোমার হয়তো 10টা 10:30 বাজবে বা 10টা বাজবে। 10টায় আসার পর আমাদের মনে হয় একটু সোশ্যাল মিডিয়ায় ঢুকি, দেখি কি হচ্ছে না হচ্ছে। No, never do that. এটা করলে তুমি যে সেম ভিশিয়াস সাইকেলে পড়ে যাবা। সোশ্যাল মিডিয়া একবার ঢুকলে কখন যে 3-4 ঘন্টা চলে যাবে, কখন যে একটা বেজে যাবে তুমি বুঝবাও না। আর টায়ার্ড বডি থাকবে, টায়ার্ড মাইন্ড থাকবে, তুমি জাস্ট স্ক্রল করতেই থাকবে, করতে থাকবে। So it will be harmful for you. So যেটা করতে হবে, avoid social media, any kind of social media. তুমি যেটা করবা, খাওয়া দাওয়া করে আর্লি ঘুমায় যাওয়ার চেষ্টা করবা এবং তোমার জন্য আইডিয়াল টাইমটা হতে পারে 11টা। তুমি রাত 11টায় ঘুমিয়ে যাবা, 11টা থেকে 4টা পর্যন্ত তুমি ঘুমাবা। এখানে দেখো 5 ঘন্টা তুমি ঘুমাইতে পারছো। তারপর আম্মু ডাকবে, তুমি উঠবা, আবার ঘুমাই যাবা, এবার সাইকেল চলতে থাকবে, চলতে থাকবে, তো তোমার উঠতে উঠতে 4টা 10-15 মিনিট বেজে যাবে। তারপর তুমি সেহরি কমপ্লিট করবা। সেহরি কমপ্লিট করার পর তুমি ফজর নামাজ পড়লা। ফজর নামাজের পর তুমি যেটা চেষ্টা করবা, 5:30 থেকে 8:30 এই 3 ঘন্টা যে টপিকগুলো কঠিন মনে হয় তোমার কাছে, যে পড়াগুলো হার্ড মনে হয়, কনসেপচুয়াল পড়া অনেক বেশি, সেই পড়াগুলো পড়ে ফেলা। এখন কেন বলছি, এটা একটা সাইন্টিফিক রিজন আছে। দেখো তুমি সেহরি করেছো, তুমি সারাদিন রোজা রাখার পর ইফতার করেছো, তারাবি পড়েছো এবং তোমার বডি তখন রেস্ট চায়, তুমি রেস্ট নিয়েছো, 5 ঘন্টা ঘুমিয়েছো, your brain is totally cool and calm. এবং সেহরি করেছো, তোমার পেটে খাবার আছে, বডিতে অনেক অনেক গ্লুকোজ আছে, ব্রেইনের খাবার হচ্ছে গ্লুকোজ, সো ব্রেইন খাবার দাবার একদম পরিপুষ্ট আছে। এখন তুমি কনসেন্ট্রেট করতে পারবে, তোমার ব্রেইন বেশি আউটপুট তোমাকে দিবে। সো এই টাইমটা খুবই আইডিয়াল পড়াশোনা করার জন্য। আর ফজরের পর একটা কুল অ্যান্ড কাম এনভায়রনমেন্ট থাকে, সো ইজিলি কনসেন্ট্রেট করা যায়। বাট সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে তোমার মনে হবে যে ঘুমায় যাই, ঘুমায় যাই, ঘুমায় যাই, বাট এই ঘুমকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। তোমার জেগে থাকতে হবে নিজের স্বার্থে, পড়াশোনার স্বার্থে ইনশাআল্লাহ। তো তুমি 5:30 থেকে 8:30 3 ঘন্টা ডিপ study করবা। এই সময় no social media, no outside roaming বা নো আদার থিংস, পড়াশোনা করার চেষ্টা করবা। দেন 30 মিনিট ব্রেক নিবা। এই ব্রেক নেওয়া মানে আমি ঘুমায় যাওয়া বলছি না, কারণ তুমি এখন যদি ঘুমায় যাও তখন দেখবা তোমার 10টা 11টা বেজে গেছে বা জোহরের আজান চলে আসছে, তখন তুমি ঘুম থেকে উঠছো, সো ঘুমানো যাবে না। তুমি যেটা চেষ্টা করবা, ছোট ভাই বোন থাকলে আড্ডা দিলা, ঠিক আছে, একটু হাঁটাহাঁটি করলা, দৌড়াদৌড়ি করলে তো আবার গ্লুকোজ শেষ হয়ে যাবে, তখন তুমি টায়ার্ড হয়ে যাবা, সো এটাও করা যাবে না। তো একটু হাঁটাহাঁটি করে ব্রেক নিলা, একটু মুখ ধুইলা, ঠিক আছে, আম্মু জেগে থাকলে আম্মুর সাথে গল্প করলা, ছোট ভাই বোনের সাথে গল্প করলা। তারপর তুমি 9টা থেকে 10টা পর্যন্ত আবার 1 ঘন্টা পড়বা।
এটা পড়ার পর তুমি আরো 5-10 মিনিট ব্রেক নিতে পারো। তারপর অনেকে কোচিং থাকে, ক্লাস থাকে, তুমি কোচিং এবং ক্লাস এই দুইটা কমপ্লিট করবা এবং চেষ্টা করবা জোহরের নামাজের আগে সেগুলো কমপ্লিট করে ফেলার জন্য। জোহরের নামাজের টাইম হয়ে গেলে তুমি গোসল করো, ফ্রেশ হও, জোহরের নামাজ পড়ো। তারপর তুমি জোহর থেকে আসরের মাঝে যে 3 ঘন্টা বা 2 ঘন্টা 45 মিনিট সময় পাবা, 2টা থেকে 4টা 45 প্রবাবলি, এই সময়ের মধ্যে 1.5 ঘন্টা একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেবা। সো এই যে তুমি সকাল থেকে জেগেছিলা, এটা একটা রিকভারি বডি করে ফেলবে তখন। তারপর যেটা করবা, 1 ঘন্টা তুমি এখানে পড়তে পারো। এবং এই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে এই সময়টা তুমি পড়বা লাইট পড়াশোনা, যেগুলো অনেক কনসেপচুয়াল না, যেগুলো তুমি পারো, ঠিক আছে, একটু সহজ পড়াশোনা, এগুলো করার চেষ্টা করবা, লেখালেখি করার চেষ্টা করবা, ঠিক আছে, ম্যাথ করতে পারো, একটু ব্রেন স্টর্মিং হলো, ঠিক আছে, পড়তে আমাদের কষ্ট লাগে, একটু প্যারা লাগে, তুমি বায়োলজি না পড়ে যেটা ভালো লাগে সেই সাবজেক্ট পড়তে পারো, বা বায়োলজি ভালো লাগলে বায়োলজি পড়তে পারো, ঠিক আছে। তারপর আসরের নামাজের সময় হয়ে যাবে, আসরের নামাজ পড়বা। আসরের নামাজের পর তুমি চেষ্টা করবা রেস্ট নেওয়ার এবং ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার, কারণ রোজার মাসে আব্বু চলে আসে ইফতার করার জন্য, তাই না, ফ্যামিলি সবাই একত্রিত হয়, একসাথে ইফতার করে। So it's a huge opportunity যে ফ্যামিলির সাথে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আম্মুকে হেল্প করবা ইফতারে, ঠিক আছে, শরবত বানানোর যে কমিটি আছে সেটা প্রধান হয়ে শরবত টরবত বানাবা তুমি, ঠিক আছে। আর তুমি রোজা রাখতে টেস্ট করতে পারবে, তোমার ছোট ভাই বোন রোজা যারা রাখবে না, যাদের বয়স হয় না, তারা টেস্ট করতে পারবে। তো তুমি প্লেফুলি অ্যাক্টিভলি আম্মুকে হেল্প করলা এবং বিভিন্ন দিকে ইনভলভ থাকার চেষ্টা করলা ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসের সাথে, বাট অবশ্যই ভালো দিকে, খারাপ দিকে না। সো এইভাবে তুমি তোমার পুরো দিনটাকে যে রুটিন ওয়াইজ সাজাও, তখন দেখবা তুমি অ্যাটলিস্ট 6 ঘন্টা পড়তে পারছো এবং 6 থেকে 6.5 ঘন্টা, অনেকের ক্ষেত্রে 7 ঘন্টা ঘুমাইতে পারতেছো। সো একটা পারফেক্ট টাইম ঘুমাইতে পারছো, তোমার কোচিং এর ক্লাস বা শিখর ক্লাস সবকিছু ওকে আছে, তোমার হ্যাম্পার হচ্ছে না, ক্লাসগুলো লাইভ করতে পারছো এবং প্রপার ঘুমও এনশিওর করতে পারছো। এটা হতে পারে পারফেক্ট রুটিন। এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো কোন রুটিন আমি চুজ করবো, আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে এই রুটিনটা, যে আর্লি ঘুমিয়ে গিয়ে সকাল থেকে দিনটাকে ইউটিলাইজ করা, তারপর same cycle will go on and on. এটা হচ্ছে ফার্স্ট স্কুল অফ থট, যারা বিশ্বাসী, যারা সকালে উঠে পড়াশোনা করে আর রাতে আর্লি ঘুমায় যায়, তাদের জন্য পারফেক্ট রুটিন। এবং আমি বলবো ইরেসপেক্টিভ অফ তুমি কোন গ্রুপে, তুমি রাত জাগা পাখি নাকি আর্লি ঘুমায় যাও, তোমার চেষ্টা করা উচিত এই রুটিনটাই ফলো করা। কারণ আমার কাছে মনে হয় সাইন্টিফিক্যালি এবং হিউম্যান যে বায়োলজিক্যাল ক্লকটা আছে সবকিছু অ্যাডজাস্ট করে this is the perfect routine for every one of you. এবং অনেকে বলো ভাইয়া পড়ি কিন্তু পারি না, বা কোন সময়টা পড়লে সব থেকে বেশি ইফেক্টিভ হবে, কম সময় অনেক বেশি পড়াশোনা হবে, this is the schedule, this is the routine for you. আর আরেকটা স্কুল অফ থট যারা আছো, যারা রাত জাগা পছন্দ করো, তাদের ক্ষেত্রে রুটিনটা হতে পারে অনেকটা এরকম। তারা ইফতারের পর রেস্ট নিবা, রিক্যাপ করলা 20 to 30 minutes সারাদিন যা পড়েছো, তারপর তারাবির নামাজ পড়ে এসে তুমি খাবার দাবার করলা, বাট মাথায় no social media, social media avoid করে খাবার দাবার করার পর 11টা থেকে 4টা পর্যন্ত প্রায় 5 ঘন্টা তুমি পড়বা। এবং রাতে পড়ার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে রাতে একটু পড়তে পড়তে মনে হচ্ছে একটু দেখি ফেসবুকে কি হচ্ছে না হচ্ছে, দেশে কি হচ্ছে না হচ্ছে। আবার একবার ঢুকে গেলে বাংলাদেশের ফেসবুকগুলোতে এমন এমন সিনেম্যাটিক কাহিনী হয়, ওইগুলা থেকে আর বের হওয়া যায় না। তো তোমার পুরো রাতটা ফেসবুকে স্ক্রল করতে করতে চলে যাবে, আর তুমি যে জন্য জেগে আছো পড়াশোনা করার জন্য সেটা কিন্তু হবে না। So try to avoid social media. আমি আবারও বলছি, তুমি 5 ঘন্টা পড়াশোনা করো, পড়াশোনা করার পর সেহরি করো, সেহরির পর ফজর নামাজ পড়ে তুমি আর্লি ঘুমিয়ে যাও। ঘুমিয়ে এখানে ইজিলি তুমি 5 ঘন্টা ঘুমাইতে পারবা। 5 ঘন্টা ঘুমানোর পর কোচিং বা ক্লাস থাকলে সেগুলো করো, তারপর জোহরের নামাজ, জোহরের নামাজের পর সেম পাওয়ার ন্যাপ এবং 1 ঘন্টা পড়ার চেষ্টা করো। এবং এই ক্ষেত্রে তুমি লাইট পড়াশোনা করো, কারণ তুমি যেহেতু রোজা রেখেছো, body tired, mind tired, light পড়াশোনা করো, রিভিশন দাও বা যেটা ভালো লাগে সেটা করার চেষ্টা করো পড়াশোনার সাবজেক্টটা। তারপর সেম আসরের নামাজের পর রেস্ট নাও এবং ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করো, ঠিক আছে। রোজার চেষ্টা করবা স্পিরিচুয়াল কানেকশন গ্রো করার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সাথে, একইভাবে বাবা মায়ের সাথে, ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ডিং এর মাধ্যমে তাদের সাথে একাগ্রতা বজায় রাখার মাধ্যমে আরেকটু বন্ডিং ক্রিয়েট করা। সো রোজার মাসটা তোমাকে সবার আগে প্রায়োরিটি দেবে রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ, ধর্মীয় দিকটা। তারপর যেহেতু তুমি স্টুডেন্ট, তোমার আরেকটা ধর্ম হচ্ছে পড়াশোনা করা, সেই পড়াশোনার দিকটা খেয়াল রাখতে হবে যাতে পড়াশোনা করো, কারণ পড়াশোনা করা তোমার দায়িত্ব, কর্তব্য। এটাতে ফাঁকি দিলে কিন্তু আল্লাহ তাআলা নারাজ হবে। কখনো এটা দোহাই দেওয়া যাবে না, রোজা রেখেছে তাই পড়বো না, এটা কখনোই করা যাবে না। মাথায় রাখবা, রোজা একটা ভালো কাজ, ভালো কাজে কিন্তু আমরা ভালো দিকেই পাই, ভালো শক্তি পাই। এই শক্তিটা কাজে লাগে আমরা পড়াশোনা করতে পারবো। তোমার যেটা করতে হবে, মেন্টালি সাউন্ড থাকতে হবে, মেন্টালি ক্লিয়ার থাকতে হবে যে তুমি কি করতে চাও, তোমার কি করা উচিত। কখনো ভেঙে পড়া যাবে না, ডাউট করা যাবে না, বা এটা ফিল করা যাবে না শক্তি নাই পারবো না। No, you are powerful, you will be made powerful by the almighty Allah. চেষ্টা করতে হবে প্রপার রুটিন সাজিয়ে আজকে থেকেই পড়াশোনা করা, অ্যাডজাস্ট করে ফেলা। আর ওই যে লাস্ট উত্তর, ভাইয়া আপনার প্রেফারেন্স কোনটা? This is the preference of mine, এই রুটিনটা আমার প্রেফারেন্স। তোমরা চেষ্টা করবে এটাতে কোপ আপ করার, বাট আনলেস তুমি নাই করতে পারো, okay switch to the next one. So আমার কাছে মনে হয় এটা হচ্ছে রোজার মাসে পড়ার পারফেক্ট রুটিন, যেখানে তোমার ঘুম, পড়াশোনা, অন্যান্য অ্যাক্টিভিটি সবকিছু ওকে থাকবে। সো যারা আর্লি ঘুমায় যাও, আর্লি উঠো, তারা এই রুটিন ফলো করো। যারা রাত জাগা পাখি, তারা এই রুটিন ফলো করো। সো এই রুটিন ফলো করার মাধ্যমে কি উন্নত হচ্ছে তোমাদের পরিস্থিতি, কি ধরনের প্রবলেম ফেস করছো বা কি ধরনের পজিটিভ ফাইন্ডিংস পাচ্ছ, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, রমজান মাস ভালো কাটুক, ঈদ ভালো কাটুক, রমজান মাসে ভাইয়ের জন্য দোয়া করবে, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।